দেখো ঝুমা ব্লগ নিয়ে চলে আসলো। আর কালকে সারাটা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত কালকে বৃষ্টি হয়েছে। কি কষ্ট করে কাজ করলাম দেখো, এখানে বসে বসে সব কিছু করলাম, ঠাকুরের বাসন মাজলাম, সব কিছু করলাম, স্নান হয়ে গেছে, ভিজে ভিজে স্নান করলাম, পুরো সব কিছু। দেখো কেমন বৃষ্টি হচ্ছে। তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে একটুখানি জল হলেই আমাদের ঘরে জল চলে আসে, তার প্রমাণটা দেখো, এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো পুরো জল, দেখেছো বন্ধুরা? এই দেখো কি কপাল যে করেছি, ভাড়া বাড়ি থাকা মানে। এই দেখো পুরো জল ঢুকে যাবে, দেখো এই দেখো পুরো জল ঢুকে যাবে, এই দেখো, দেখো সবার ঘরে ঘরে জল, দেখো এই দেখো, ঠিক আছে? এইভাবে কষ্ট করে থাকা যায় বলো বন্ধুরা? কি কষ্ট করে কাজ মাজ করলাম, পুজোও করা হয়ে গেছে। দাদাভাই তো কাজে গেছে, দাদাভাই অনেক ভোরে কাজে গেছে, এই বৃষ্টিতে ভিজে ভিজে। এখানে জল রেখে দিয়েছি একটুখানি ঢেকে ঢুকে, পরে কাজকর্ম করতে হবে। এখন টেনশনে আছে, জল ঢুকে, ঘরে জল ঢুকে গেলে আবার জল সেই ঘর থেকে চেঁচে বের করতে হবে। এই সব জিনিসপত্র কোথায় রাখবো তোমরা বলো? আর বাড়ির মালিককে কিছু বললে বাড়ির মালিকের তখন রাগ হয়ে যায়, বাড়ির মালিক তখন বলে ঘর ছেড়ে দাও। ওই যে কপাল খারাপ করেছি, কি করবো বলো? কপাল খারাপ করে যা হয়ে থাকে, কপাল সত্যি খুব খারাপ করেছি, ঘরও সেরকম খুঁজে পাচ্ছি না, আর কি করবো বলো? এই ঘরে চুপচাপ এখন বসে থাকি। দাদা ভাই এখন বেরিয়েছে, আজ রান্না বান্না কী হবে জানি না, মন মেজাজ খুব একটা ভালো নেই। এই জল ঢুকলে পুরো একা একা আমাকে সব কিছু করতে হবে। তো পুজো করা হয়ে গেছে, পুজো টুজো করলাম। আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মী সবার ঘরে ঘরে বিরাজ করুন। আমার ওপরে দেখো নৈহাটির বড় মা আছে, নৈহাটির বড় মা কিন্তু খুব জাগ্রত। তোমরা কেউ কি কখনো এসেছো বড় মার কাছে, নৈহাটির বড় মার কাছে? আমি গেছি, আমি দুবার গেছি। বড় মার কাছে দু হাত পেতে যে যা চাই কখন নিরাশ করে না। বড় মা কখনো কারোর খারাপ করে না, বড় মা সবার মঙ্গল করে, সবার ভালো করে। বড় মার কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধু যেন বড় মা যেন সবাই ভালো করে। আর আমার যে বাবা ভোলানাথ আছে, আজ বাবা ভোলানাথের জন্ম মাস, এটা শ্রাবণ মাসে, আজ শ্রাবণ মাস চলছে, তো শ্রাবণ মাসেরগুলোকে কাঁচের চুড়ি পরেছি। অনেকে ঘরে ঘরে মা লক্ষ্মীরা পরেছে, আমি কিন্তু মা লক্ষ্মী নই, কথাটা কথাটা বললাম স্বামীর মঙ্গলের জন্য। রাধা গোবিন্দ তোমাদের পথ দেখান। সব ঠাকুরই আছে আমার ঘরে, মা লক্ষ্মী, বাবা লোকনাথ, ভোলানাথ, বজরংবলী, বড় মা। তো যাই হোক, কী করবো এবার, চাটা খাই একটুখানি, দিয়ে চুপচাপ বসে থাকি। টেনশন মাথায় আছে। আর বৃষ্টি সারাটা রাত বৃষ্টি, মুষলধারা বৃষ্টি হয়েছে, বৃষ্টি থামার কোনো শেষ নেই, এই বৃষ্টি থামবেও না। তো চলো বন্ধুরা একটু চা খেয়ে নিই। তো তোমরা ভালো থেকো, টাটা, বাই। এই দেখো চারিদিকে জল, দেখো দেখছো, এই জল ঘরে ঢুকবে দেখো।
দেখো পরিস্থিতি দেখো বন্ধুরা, চারিদিকে কেমন জল দেখো। বন্ধুরা জল।